জয় রাধে। আমাদের সুনামগঞ্জ শ্রী শ্রী জগন্নাথ মন্দির প্রাঙ্গণে বত্রিশ প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন মহোৎসবে আগামীকাল শুভ অধিবাস। জগন্নাথজিউর মন্দির কীর্তন সংঘের পক্ষ থেকে বত্রিশ প্রহর হরিনাম সংকীর্তন যজ্ঞ। আপনারা সকলেই আসবেন আগামীকাল অধিবাস, পরদিন থেকে কীর্তন শুরু। তো আপনারা সবাই জগন্নাথজিউর মন্দির এই কীর্তন মহোৎসবে আসবেন, এই প্রার্থনা। সুনামগঞ্জ শ্রী শ্রী জগন্নাথজিউর মন্দিরে বত্রিশ প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন মহোৎসব অনুষ্ঠিত হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। না না না, আমাদের জগন্নাথজিউর মন্দির কীর্তন সংঘের উদ্যোগে বত্রিশ প্রহর হরিনাম সংকীর্তন। আমাদের কীর্তন সংঘের কমিটির সদস্যবৃন্দ, কমিটির যারা সভাপতি সম্পাদক অনেকেই আছেন এখানে। তো আমরা আমাদের এখানে আছেন অনেকেই। তো আমরা আমাদের পল্টন কাকুকে বলছি একটু কিছু বলার জন্য কীর্তনে আসেন।
আসলে এই আয়োজনের জন্য আমরা সবাই সহযোগিতা করেছে, যারা আছেন বা আমাদের মুরব্বীরা আছেন, আমাদের পূর্ববর্তী কীর্তন কমিটির সদস্যরা, আশেপাশের লোকজন সবাই আমাদের সহযোগিতা করেছে। বিশেষ করে আমাদের প্রান্ত অনেক কিছু আমাদের জন্য করছে এবং করতেছে, সবাই আছে আমাদের সাথে। আমাদের সভাপতি সেক্রেটারি কিছু বলবেন?
এবার নাম কি দেখা যায় লম্বা লম্বা বাবা।
আমাদের এই কীর্তন কমিটির সাধারণ সম্পাদক সুব্রত বণিক, তো ওনাকে কিছু বলার জন্য অনুরোধ অনুরোধ করছি।
হ্যাঁ, নমস্কার। আমি আমাদের এই সবের সুনামগঞ্জবাসীর সহযোগিতায় আজকের এই কীর্তনটা আমরা করতে পেরেছি এবং আমরা চেষ্টা করব যতটুকু সুন্দর করা যায় এবং সবার সহযোগিতা
এবার আমরা দায়িত্ব নিতে লেগা দায়িত্ব নিতে মানুষ আছে তা বন্ধ করতো এটা।
চাচ্ছি আর কি আর কি
আমাদের এখানে আছে, আরো আছে আমাদের জগদীশ কাকু, এখানে আছে খোকন কাকু, এখানে আছে নন্দন কাকু, দাদা আছেন। নন্দন কাকুকে
সবাইকে সবাইকে
হ্যাঁ করো।
অনুরোধ করছি।
নমস্কার। ছয় দিন ব্যাপী তারকব্রহ্ম হরিনাম সংকীর্তনের আগামীকালকে সোমবার আটই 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 ডিসেম্বর একুশে অগ্রহায়ণ শুভ অধিবাস, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ চার দিন নামযজ্ঞ, ছাব্বিশ তারিখ সকাল নয় ঘটিকা পূর্ণা।
শুভ দিবস। হয়
এবং এটা আমাদের সুনামগঞ্জ জেলার সর্ববৃহৎ কেন্দ্রীয় জগন্নাথ বাড়িতে বত্রিশ পর্বব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠানের কীর্তন অনুষ্ঠানের আপনারা সবাই আমন্ত্রিত এবং আমি সবার সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ধন্যবাদ।
আর দলগুলোর নাম একটু বলুন।
দলগুলো হইল
দলের নাম কি কইলা? এখান থেকে কইলাম, এখান থেকে কইলাম।
হুম।
আমাদের মানে অধিবাস অধিবাস কীর্তনিয়া।
আসবেন নিমন্ত্রণ।